বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় তিমির ঘোষের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন বহরমপুরে। মঙ্গলবার বহরমপুর পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে মোল্লাগিরির মোড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, টাউন তৃণমূলের কার্যকরী সভাপতি রাজা চ্যাটার্জি, কাউন্সিলর রীতা চ্যাটার্জি সহ অন্যান্যরা। এলাকার অনেকেই রক্তদানে এগিয়ে আসেন এদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় তিমির ঘোষের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন বহরমপুরে। মঙ্গলবার বহরমপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে মোল্লাগেরের মোড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, টাউন তৃণমূলের কার্যকরী সভাপতি রাজা চ্যাটার্জি, কাউন্সিলর রীতা চ্যাটার্জি সহ অন্যান্যরা। ব্লাড মোবাইল ভ্যানে আয়োজিত হয় এই রক্তদান শিবির। এলাকার অনেকেই রক্তদানে এগিয়ে আসেন এদিন। বহরমপুর পৌর এলাকার প্রতিটি ওয়ার্ডে এইরকম রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। প্রত্যেক কাউন্সিলররা একসঙ্গে এই কাজ করছেন বলে জানান পৌরপিতা।
দেখুন, রক্তদান শিবিরে এটা ওভারঅল এটা আমাদের একটা কি বলবো, এটা আমরা আমাদের একটা সোশ্যাল ওয়ার্ক, মানে স্ট্যান্ডার্ড সোশ্যাল ওয়ার্ক যেটাকে বলছে, রক্তদান শিবির আমাদের একটা স্ট্যান্ডার্ড সোশ্যাল ওয়ার্ক। এর থেকে ভালো সোশ্যাল ওয়ার্কের কাজ কিছু হয় না। এটা আমরা প্রত্যেকবারই করি, পার্টির পক্ষ থেকে করি, ভলেন্টিয়ারই করি, ক্লাবগতভাবে করি, অর্গানাইজভাবে করি। গ্রীষ্মকালের যে রক্তের যে সংকট আছে, সেই সংকট নিবারণের জন্য ডে টু ডে যেভাবে মেডিকেল কলেজ রিকোয়ারমেন্ট থাকে সেটাকে যতটা পারি ফিল আপ করি। বিভিন্ন অর্গানাইজেশন করে, কিন্তু আমরা এখানে একটা বেশ মানে অগ্রণী ভূমিকা নিই। আমাদের দশ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড এবং চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, এই পাঁচটা ওয়ার্ডে খুব অ্যাক্টিভলি আমরা এখানে টিম ওয়ার্ক করি। এখানে আমাদের কাউন্সিলররা যারা আছে তারাও খুব অ্যাক্টিভ, পাশাপাশি আমাদের যারা অর্গানাইজেশন আছে তারাও খুব active।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.